একত্রিশে জানুয়ারি আজাদ ন্যাশনাল ডে অ্যান্ড নাইট স্কুলে ছত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শচীন সিংয়ের উদ্যোগে হয়ে গেল Duare Sarkar. Bureau report, Kolkata Today News.
প্রথমেই বলি আপনাকে, ইলেকশন দেখে মমতা ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেস কাজ করেন। আমাদের দলের নারা আছে for the people, to the people, by the people, মা মাটি মানুষ। ইলেকশন থাকুক বা না থাকুক, মানুষের পাশে আছি আমরা, মানুষের পাশে সবসময় থাকবো। এই DuareSarkar এমন একটা এমন একটা প্রকল্প যার তুলনা আমার দেখা এই সৃষ্টিতে আর সেকেন্ড কোনো প্রকল্প নেই। DuareSarkar এমন একটা প্রকল্প, আপনি দেখতে পাচ্ছেন এটা আমার ওয়ার্ডে প্রায় অষ্টমবার না নবমবার হতে চলেছে, কিন্তু মানুষের সংখ্যা কম হচ্ছে না। দেখুন, আমরা বলি ভারত একটা কৃষি প্রধান দেশ, ম্যাক্সিমাম এখানকার লোক আজীবিকা যেটা করে রোজমররা জিন্দেগিতে আমাদের গরিবি অনেক বেশি রয়েছে। সেটা দেখে মমতা ব্যানার্জি যে প্রকল্প শুরু করেছেন, এটা মানুষের জন্য অনেক লাভকারী। আর একটা খুব বড় কথা আপনাকে বলছি, এই DuareSarkar প্রকল্পটা যদি কেউ ভাবে, যেমন আমি শুনেছিলাম দিল্লি সরকার এই লক্ষ্মী ভান্ডারের তুলনা করছিল বা ইউপি সরকার করছিল, আমি বলছি দুয়ারে সরকারের তুলনা নেই। আপনি দেখবেন কালকেও আমাদের মোবাইল ক্যাম্প আছে বেলেঘাটা ওয়ার্ড অফিসের কাছে, এইরকমই কাতারে কাতারে লোক থাকবে। তো আমি হৃদয় থেকে মমতা ব্যানার্জিকে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, আমাদের তৃণমূলের চেয়ারপারসনকে আমি ছত্রিশ নম্বর ওয়ার্ডের আওয়ামের পক্ষ থেকে, পশ্চিমবাংলার আওয়ামের পক্ষ থেকে এবং ভারতের আওয়াম পক্ষ থেকে আমি হৃদয় থেকে অভিনন্দন জানাচ্ছি। এরকম একটা প্রকল্প মানুষের জন্য নিয়ে এসছেন উনি। আর আমি ভগবানের কাছে, আল্লাহর কাছে দোয়া করব উনি সুস্থভাবে থাকলে মানুষের পাশে এরকমই থাকবেন, আমাদেরকে এরকমই আদর্শিত করবেন, পথ প্রদর্শক করবেন। ধন্যবাদ। কতগুলো ক্যাম্প না, ক্যাম্প একটাই রয়েছে, অনেকগুলো পরপর পর আলাদা আলাদা সব আমরা বেঞ্চ বসিয়ে রেখেছি। একটাই ক্যাম্প হয়েছে, কালকে আবার একটা ক্যাম্প হবে, সেটা বেলেঘাটা হবে। ছত্রিশ নম্বর ওয়ার্ডের এমন একটা ভৌগোলিক পরিস্থিতি আছে কি একদিকে রাজাবাজার একদিকে বেলেঘাটা। তো আজকে আমরা রাজাবাজারে করেছি, কালকে আমরা বেলেঘাটা করব। Thank you very much.